আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সাথে থাকবেন এবং প্রিমিয়ার কোয়ালিটির বিভিন্ন বিভিন্ন মহিষ, গরু, উট, ভেড়া, ছাগলের ভিডিও পাবেন। আজকের যে মহিষগুলো দেখছেন, মহিষগুলোর অনেক সুন্দর এবং মোটা তাজা। বর্তমান বাংলাদেশের এমন মহিষ কোথাও নাই এবং কোথাও পাবেন না, শুধুমাত্র পাবেন আমাদের কাছ থেকে। এই জন্য আপনাদেরকে বলছি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুন্দর সুন্দর ভিডিও পাবেন। এই মহিষ দুটো চল্লিশ মন করে ওয়েট আছে, এদের মাংসে আছে পঁচিশ তিরিশ মন করে। এই মহিষগুলো এখন চলে যাবে চিটাগাং মজ্জেট্টা ঘাটে বিক্রয়ের জন্য এবং সাথে যাবে কিছু আরও বলদ গরু। এইগুলোও নিতে চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন এবং মেসেজ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে এই ধরনের গরু, মহিষ, উটের ভিডিও পাবেন এবং যদি কেউ কিনতে চান তাহলে পেয়ে যাবেন শুধু আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। এবং সুন্দর সুন্দর যত প্রকারের ভিডিও আছে সবগুলোই পাবেন। এই জন্য বলি সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।